সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সুস্থ এবং সুন্দর আছো। আমরা এই তোমাদের গণিত বইয়ের যে মুনাফা নিয়ে আলোচনা করছিলাম, সেই মুনাফার আজকে কিন্তু আমরা অষ্টম ক্লাস করব। তো আমরা দেখিনি আজকে আমরা আসলে মূলত কি কি নিয়ে আলোচনা করব। আমরা সরল মুনাফার হার বলতে তো পারবোই, সরল মুনাফার হার ব্যাখ্যা করতে পারবো এবং সংক্রান্ত সমস্যার সমাধান। আমরা কিন্তু এখন সমস্যার সমাধান নিয়েই আছি। তো তোমাদের প্রথমেই দেখো যে হোমওয়ার্ক দেওয়া ছিল, সেই হোমওয়ার্ক থেকে আমরা যদি কিছু সমস্যার সমাধান করি। মূলত আজকে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের সিকিউ নিয়ে, অর্থাৎ ক্রিয়েটিভ কোশ্চেন, সৃজনশীল একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর তোমাদের বাড়ির কাজটি কি করেছো সেটি একটু দেখি। একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তো এই অঙ্কটি যদি আমরা একটু দেখি, একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। আমরা কিন্তু এই জাতীয় অঙ্ক কিন্তু ইতিপূর্বে তোমাদের শ্রেণীতে করিয়েছিলাম। একই হার মুনাফায় মুনাফার হারটা দেওয়া নয়, দেওয়া হয়েছে ছয় বছর, মুনাফা আসলে দ্বিগুণ, কত বছরে মুনাফা আসলে তিন গুণ। এই কাজটি কিন্তু তোমাদেরকে করে দেওয়া হয়েছে। এবার চলো আমরা মূলত আজকে আমাদের যে আলোচনা সেটি হচ্ছে আমাদের একটা সিকিউ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের জন্য রয়েছে একটি প্রশ্ন, সেটি হচ্ছে কোনো আসল পাঁচ বছরে মুনাফা আসলে পাঁচ হাজার টাকা এবং তিন বছরে মুনাফা আসলে চার হাজার পাঁচশো টাকা। এই জাতীয় সমস্যা কিন্তু আমরা ইতিপূর্বে করেছি। এখন সেই প্রশ্নটাকে দেখো কিভাবে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন হিসাবে দেওয়া হয়েছে। বলা হয়েছে প্রশ্ন ক, দ্বিতীয় বছরে মুনাফা কত হবে এবং আসল ও মুনাফার হার নির্ণয় করো। একই হার মুনাফায় কত বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে।
এক এক করে কিন্তু আমাদেরকে প্রশ্ন সমাধান কিন্তু করতে হবে। তাহলে চলো আমরা প্রথমে প্রথম প্রশ্নটি দেখি, দুই বছরের মুনাফা কত হবে? প্রথমে দেওয়া আছে কোনো আসল পাঁচ বছরের মুনাফা আসলে কত টাকা, এত টাকা, এবং তিন বছরের মুনাফা আসলে এত টাকা। তাহলে দুই বছরের মুনাফা কত? তো এটি খুব সহজেই আমরা কিন্তু বের করতে পারি। দেখো তো কিভাবে সম্ভব। আমরা এই জাতীয় সমস্যা যেহেতু সমাধান করেছিলাম, আমরা এটিকে কিভাবে করতে পারি, খুব সহজে করতে পারি। যদি আমরা ধরে নিয়ে করি তাহলেও হতে পারে, অথবা তোমরা যদি সরাসরি করতে পারো সেটিও কিন্তু সম্ভব। পাঁচ বছরের মুনাফা আসল, মুনাফা আসলে কি কি থাকে? মুনাফা আসলে থাকে মুনাফা এবং আসল একত্রে। তো যেটা পাঁচ বছরের মুনাফা আসল এবং যেটি তিন বছরের মুনাফা আসল, তাহলে তিন বছরের মুনাফা সহকারে আসলটা যোগ থাকে, আর পাঁচ বছরের মুনাফা আসলে কি থাকে? পাঁচ বছরের মুনাফা সহ আসল যোগ থাকে। উভয় ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি আসল কিন্তু একই আছে, শুধু পরিবর্তন হয়েছে কি, শুধু পরিবর্তন হয়েছে বছর পরিবর্তন হওয়ার কারণে মুনাফার কিন্তু পরিবর্তন হয়েছে। তাহলে পাঁচ বছর এবং তিন বছরের যে মুনাফা আমরা মুনাফা আসল পেয়েছি, সেখানে আসলে মুনাফা আসল পেয়েছি, আসলে সেখানে কিসের পরিবর্তন? কয় বছরের মুনাফা আমরা বেশি পেয়েছি? পাঁচ বছরে, দুই বছরে। তাহলে আমরা দুই বছরের মুনাফা কত সেটি কিন্তু আমরা এখান থেকে বের করতে পারি। তো বলছে যে দুই বছরের মুনাফা কত, তাহলে সেটি কি করলে পাওয়া সম্ভব একটু চিন্তা করো কিভাবে সেটি পাওয়া সম্ভব। আমরা এটি একটু লিখেও করতে পারি, অথবা যদি সরাসরি করি তাও করতে পারি। তো যেহেতু আমরা সূত্র নিয়ে অঙ্ক করেছি, সূত্র দিয়ে যদি করি সেটিও হবে, আবার সূত্র ছাড়াও কিন্তু এই অংশটা তুমি করতে পারো। তাহলে এখানে আমরা কি লিখব, আমরা একটু যদি দেখিয়ে দিই কেমন, যে মুনাফা আসল, আমরা এখানে কয়ের সমাধান করি। ক সমাধান কয়ের জন্য কিভাবে করতে হয়, আমরা ধরে নিই, ধরি এক বছরের এক বছরের কি মুনাফা, ধরি এক বছরের মুনাফা কত, ধরি এক বছরের মুনাফা হচ্ছে, এক বছরের মুনাফা হচ্ছে কত, ধরি এক বছরের মুনাফা হচ্ছে, এক বছরের মুনাফা আই টাকা, এটা আমরা ধরে নিলাম। এবং আমাদের আসলটা কত এটা আমরা ধরে নিই। তাহলে আসল হচ্ছে আমাদের পি টাকা, এটা আই টাকা, আর এটা হচ্ছে পি টাকা। নিশ্চয়ই আমাদের মনে পড়ছে যে এই ধরনের সমস্যা কিন্তু আমরা গত সেশনেও করেছি। এখন আমরা তাহলে কি লিখতে পারি? প্রশ্ন মতে পাঁচ বছরেরটা আগে লিখি। তাহলে প্রশ্ন মতে মুনাফা আসল, আসল যোগ মুনাফা। পাঁচ বছরের মুনাফা মানে এক বছরে যদি আই টাকা হয়, পাঁচ বছরে পাঁচ আই টাকা। এটি তো খুব সহজ। তাহলে মুনাফা যোগ আসল আমরা লিখলাম মুনাফা আসল কত বছরের? আমরা পাঁচ বছরের মুনাফা আসল লিখলাম কত? পাঁচ হাজার টাকা। এটি আমাদের এক। এবং আরও একটি মুনাফা আসল আছে, সেটি হলো তিন বছরের মুনাফা আসল। এটি কত? তিন বছরের মুনাফা আসল হচ্ছে, তাহলে আসল যোগ মুনাফা তিন যোগ আই সমান কত? তাহলে মুনাফা আসল আমাদের পাচ্ছি আমরা চার হাজার পাঁচশো। এই ক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা কয় বছরে পাবো? দুই বছরের মুনাফা। তাহলে বিয়োগ করে এখানে আমরা লিখতে পারি, বিয়োগ করে এখানে লিখব বিয়োগ করে, বিয়োগ করে আমরা যদি বিয়োগ করি তাহলে কি পাই? বিয়োগ করলে পাচ্ছি টু I সমান কত? পাঁচশো। তাহলে এটি কি? টু I মানে কি? দুই বছরের মুনাফা। অতএব দুই বছরের মুনাফা, দুই বছরের মুনাফা। এইভাবে করার উদ্দেশ্য হলো কি? উদ্দেশ্য হলো আমরা কিন্তু এর আগে কিন্তু আমরা এইভাবেই নিয়ম করেছিলাম, এই জন্য একই নিয়ম রেখেছি। তাছাড়া সরাসরি বিয়োগ করলে আমরা দুই বছরের মুনাফা লিখতে পারতাম, কিন্তু সেটি হয়তো তুমি বুঝতে কম পারতে সরাসরি। এটি ছিল আমাদের কয়ের উত্তর হবে ক। এরপরে আমাদের আছে কি খ। খতে আছে কি আসল ও মুনাফার হার নির্ণয় করো। এখানে মনে রাখতে হবে আমরা কিন্তু এই যে ক থেকেই কিন্তু আমরা তথ্য নিয়ে কিন্তু খ করব। আসল ও মুনাফার হার, আসল যদি বের করতে হয় তাহলে এবার আমরা কিভাবে করব। এবার আসো আমরা লিখব ক হতে পাই।
আমরা ক হতে কি পাবো? দুই বছরের মুনাফা পাবো পাঁচশো টাকা, আর পি প্লাস I আমরা এটা লিখে নেব। এবার খ, ক্ষয়ের সমাধান আমরা লিখব কি, ক হতে পাই, ক হতে পাই, ক হতে আমরা কি পাই? ক হতে আমরা পাই, আমরা দেখেছি যে দুই বছরের মুনাফা কি কত পেয়েছি, দুই বছরের মুনাফা টু I সমান পেয়েছিলাম আমরা পাঁচশো টাকা। বা এখান থেকে আমরা বের করে নিব আই সমান কত, পাঁচশো ভাগ দুই সমান দুইশো পঞ্চাশ টাকা। আমরা আই বের করে নিলাম। এবং আর কি পেয়েছিলাম, এবং আমরা দেখেছিলাম যে এখানে পাঁচ বছরও নিতে পারে, তিন বছরও নিতে পারে, যেটা খুশি। এবং আমরা পেয়েছিলাম পি প্লাস পাঁচ আই সমান পেয়েছিলাম আমরা পাঁচ হাজার। এটি কিন্তু আমরা খ থেকে ক থেকে পেয়েছি। তাহলে আমরা এখান থেকে শুরু করতে পারি, বা পি সমান তাহলে কি হচ্ছে, পি সমান হচ্ছে পাঁচ হাজার বিয়োগ পাঁচ আই সমান পাঁচ হাজার বিয়োগ পাঁচ গুণন দুইশো পঞ্চাশ। তাহলে পাঁচ গুণন দুইশো পঞ্চাশ মানে কত হচ্ছে বারোশো পঞ্চাশ। তাহলে আমরা লিখতে পারি পাঁচ গুণন দুইশত পঞ্চাশ, তাহলে আমরা লিখতে পারি যে পাঁচ হাজার বিয়োগ বারোশো পঞ্চাশ। বিয়োগ আমরা তাহলে পাঁচ হাজার থেকে যদি আমরা বিয়োগ দিই তাহলে সেটি কি পাচ্ছি, বিয়োগ পাঁচ হাজার যদি আমরা পাঁচ হাজার থেকে বাদ দিই তাহলে পাচ্ছি আমরা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা পাচ্ছি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমাদের অতএব আসল কত হয়ে গেল, আসলটা কিন্তু আমাদের বের হয়ে গেল, আসল হলো সাঁইত্রিশশো পঞ্চাশ। এরপরে কি আমরা কিন্তু আসলটা পেয়ে গেছি ক্ষয়। এবার মুনাফার হার, তো মুনাফার হার যদি আমরা বের করতে চাই, আমরা এক বছরের মুনাফা পাইছি, আসল পাইছি, তাহলে তো আমাদের জন্য মুনাফার হার বের করা তো খুবই সহজ। তাহলে আমরা জানি আমরা জানি মুনাফার হার মুনাফার আমরা জানি মুনাফার হার আর সমান I by P N. তাহলে আমাদের দাঁড়াচ্ছে হলো এন। আমরা যদি আরেকটু সহজ করার চেষ্টা করি, এটা চেন, তাহলে এখানে হচ্ছে দুইশত পঞ্চাশ ভাগ হচ্ছে কত, আমাদের পি মানে সাঁইত্রিশশো পঞ্চাশ, যেহেতু সময় আমার এক, এটি দিয়ে যদি আমরা করি কাটি তাহলে হয় একবার, এটাকে যদি কাটি তাহলে হচ্ছে কত পনেরোশো পনেরো, সাঁইত্রিশশো পঞ্চাশ ভাগ দুইশো পঞ্চাশ। আমরা এটা যদি কাটি তাহলে পনেরো হয়। এখন এটাকে যদি আমরা একের নিচে পনেরো বা এইটাকে যদি আমরা একশো পার্সেন্ট তৈরি করি, একশো দিয়ে আমরা গুণ করে পার্সেন্টেজ দিতে পারি। এবার একশোকে যদি আমরা কি দিয়ে পনেরো দিয়ে ভাগ করি তাহলে দেখো এখানেও একই উত্তর আসবে, অর্থাৎ একশত ভাগ হচ্ছে পনেরো। দেখো সেই ছয় দশমিক ছয় ছয় কিন্তু উত্তর আসবে, ছয় দশমিক ছয় ছয় পার্সেন্ট। আমরা যেভাবেই করি উত্তর কিন্তু আমাদের একই হবে। তোমরা যেটা যেভাবে ভালো লাগে তোমরা ঠিক সেভাবেই করবে। এবার আসবো আমরা গ নম্বর নিয়ে, একই হার। তাহলে আমরা খ হতে পাই, খ হতে পাই কত? আমরা খ হতে পাই আর সমান আমরা লিখতে পারি আর হতে পাই আমরা খ সমান কিন্তু একের নিচে কত পনেরো, আমরা এটাও লিখতে পারি, অথবা এটাকে যদি আমরা পার্সেন্টেজ হিসাবে লিখি তাহলে সেটি কিন্তু আমরা লিখতে পারবো কত ছয় দশমিক ছয় ছয় পার্সেন্ট। যদি হিসাব করলে আমাদের এই একের নিচে পনেরোই চলে আসে। তো আমরা একের নিচে পনেরোই রাখলাম। এরপরে বলছে মুনাফার হার কত বছরে উক্ত মুনাফা আসলে দ্বিগুণ হবে। একই হারে কত বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে মুনাফা আসলে দ্বিগুণ সমান, অতএব মুনাফা আসল মুনাফা আসল কত হবে? মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ এখানে কত হবে এই অঙ্কে? মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে মুনাফা আসলে এ হবে দ্বিগুণ কার? আসলে। আসলটা ছিল আমাদের কত? আমরা কিন্তু আসল পেয়েছিলাম সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, এবং আমরা এখানে দিয়ে দিই, এবং আসল পেয়েছিলাম কত? সাঁইত্রিশশো পঞ্চাশ, আমরা কিন্তু এটা আসল পেয়েছিলাম, এই আসল পেয়েছিলাম সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এখন তাহলে তার দ্বিগুণ, তাহলে টু গুণন অর্থাৎ দুই গুণন সাঁইত্রিশশো পঞ্চাশ হিসাব করলে আমরা যা হয় সেটা লিখতে পারি, অথবা এইভাবেও রাখতে পারি। এইভাবে রেখে দিলাম যেহেতু আমরা হিসাব করব। এখন এখান থেকে বলছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে মুনাফা আসলে এত, একই হার মুনাফায় কত বছরে, এখান থেকে আমাকে বের করতে হবে এন। তাহলে মুনাফা আসলে সূত্র কি জানি আমরা, এখানে যদি মুনাফা আসলে সূত্রটা লিখে ফেলি, P into one plus N R equal to দুই গুণন সমান হচ্ছে দুই গুণন সাঁইত্রিশশো পঞ্চাশ। বিষয়টি বোঝা যাচ্ছে? এরপরে আমাদের যেহেতু পি মানে কত, এখানে আমাদের ছিল টু পি, আমরা টু পিও এখানে দিতে পারতাম। এখানে পি এর মান কিন্তু হচ্ছে কত, আসল পি, এখানে আমরা পি দিয়ে দিলাম, আসল পি, এটা আসলে আমাদের হচ্ছে পি, পি কিন্তু এত। তাহলে এখন আমরা দেখো, বা আমি যদি এখন মান বসাই তাহলে এখানে সাঁইত্রিশশো পঞ্চাশ এক যোগ এন দেওয়া নাই, আমাদের আর কত, আর হচ্ছে গুণ হচ্ছে একের নিচে পনেরো। আচ্ছা, এটা দিতে পারি অথবা পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্ট এটা দিলাম। এখন দেখো দুই গুণন সাঁইত্রিশশো পঞ্চাশ, আমরা এই সাঁইত্রিশশো পঞ্চাশ এই সাঁইত্রিশশো পঞ্চাশ তুলে দিলাম, উভয় দিক থেকে আমরা ভাগ করে বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে আসলো কত, এক যোগ এন বাই পনেরো, এখানে হলো আমার দুই। তাহলে আমরা যদি এক ওই পারে নিয়ে যাই তাহলে এন বাই পনেরো সমান আমরা দুই থেকে এক বাদ দিলাম, পেলাম কত, পেলাম এক। এখন যদি আমরা এন বার করতে চাই তাহলে একের সাথে পনেরো গুণ, আমরা পেয়ে গেলাম পনেরো বছর। দেখো আমরা কিন্তু একই হারে কত বছর, এই যে কত বছর দেখো পেয়ে গেলাম কত, নির্ণয় সময়, নির্ণয় সময়টা কত হলো, সময় হচ্ছে পনেরো বছর। তাহলে আমরা নির্ণয় সময় পেয়ে গেলাম পনেরো বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ক্রিয়েটিভ কোশ্চেন অর্থাৎ সৃজনশীল প্রশ্নের সমাধান। তো সৃজনশীল প্রশ্নের সমাধান করতে কিন্তু তথ্যগুলি কিন্তু এক প্রশ্নের তথ্য কিন্তু আরেক প্রশ্নের প্রয়োজন হয়, সেই বিষয়টি কিন্তু অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে এবং এভাবেই সমাধানগুলি করতে হয়। এরপরে যদি আমরা যে কাজটি দেখব তোমাদের শ্রেণীর কাজ, এবার তোমাদের জন্য কিন্তু কাজ, কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ এত টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ এত টাকা। প্রতীকগুলি বর্ণনা সহ মূলধন, এটি হবে মূলধন, মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো, মুনাফার হার নির্ণয় করো। খ, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে তা এত টাকা হবে। তাহলে দেখো প্রতীকগুলি মুনাফা নির্ণয়ের যে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি তোমাকে মূলধনের সূত্রটি লিখে, মানে পি মানে কত, পি মানে কি, এ এন মানে কি, আর মানে কি, আই মানে কি, এই বিষয়গুলি কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। এবার মুনাফার হার নির্ণয় করে এখান থেকে তোমাকে কি করতে হবে, মুনাফার হার আমরা কিন্তু করে আসলাম কিভাবে, একটু খেয়াল করে দেখো যে তোমরা সেভাবে পারবে। তারপর এখান থেকে যে মুনাফার হার তোমরা পাবে সেই একই হারে তোমরা কি করবে, যে ব্যাংকে কত টাকা জমা রাখলে, কত টাকা মানে কি এখানে আসল বা মূলধন কত, পাঁচ বছরে মুনাফা সময় দেওয়া আছে, আর দেওয়া আছে এ, এখান থেকে কিভাবে আমরা মুনাফা আসলে সূত্র ব্যবহার করে কখনো সময় নির্ণয় করেছি, কখনো বা আমরা মুনাফার হার নির্ণয় করেছি, কখনো বা আসল নির্ণয় করেছি, সেই প্রক্রিয়ায় তোমাদেরকে কিন্তু এই সমস্যাটির সমাধান করতে হবে। তো এই ছিল আমাদের আয়োজন। এবার তোমাদের জন্য কিন্তু রয়েছে আজকের কিছু মূল্যায়ন। দেখো মূল্যায়নে কি আছে, মূল্যায়নে আছে একই হার মুনাফা একশো টাকার আট বছরের মুনাফা আসলে তিন গুণ হয় এবং এন বছরের মুনাফা আসলে চার গুণ হয়। এখন প্রশ্ন করা হচ্ছে এক, প্রতি আট বছরে মুনাফা কত টাকা হবে, এটি তোমাদেরকে হিসাব করে বের করে দিতে হবে। দেখো তোমাদের জন্য অপশন ক একশো টাকা, খ একশো পঞ্চাশ টাকা, গ দুইশো টাকা, ঘ তিনশো টাকা। তোমাদের জন্য আরও একটি প্রশ্ন, প্রশ্ন দুই, ওই একই উদ্দীপকের আলোকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে, এন বছরে মুনাফা কত হবে। তোমরা যে এন যে সময়টা নির্ণয় করবে সেই সময়ে তোমাদের মুনাফা কত হবে। দেখো একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, তিনশো টাকা। তোমরা এখান থেকে উত্তর খুঁজে বের করার চেষ্টা করবে। এরপরে এন সমান কত বছর, তোমাকে সময়টা কিন্তু নির্ণয় করতে বলা হয়েছে দশ বছর, বারো বছর, চব্বিশ বছর, ছত্রিশ বছর। এই প্রশ্নটি থেকে কিন্তু তোমাকে একটু হিসাব করে করে কিন্তু উত্তর করতে হবে। তাহলে তোমরা উত্তর বের করো, কোন কোন উত্তর হবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের সমাধান শেষ করতে পেরেছো। এবার তোমরা উত্তরগুলি একটু মিলিয়ে নাও। তোমাদের প্রথম প্রশ্ন কয়ের উত্তর একের জন্য হবে গ, অর্থাৎ দুইশো টাকা। তারপরে উত্তর দুই নম্বর প্রশ্নে এন বছরে কত টাকা হবে, সেটি হবে তিনশো টাকা, এবং এন কত বছর সেটি হবে তোমাদের জন্য বারো বৎসর। একটু হিসাব করে প্লিজ তোমরা সবাই হিসাব করবে, করে জিনিসগুলি কিন্তু অবশ্যই বের করবে। তো আমরা কিন্তু আমাদের পাঠের একবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে গেছি। এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই কিন্তু তোমরা হিসাব করেই বের করবে, হিসাব ছাড়া কিন্তু তোমরা আজগুবি বা আন্দাজে আমরা যেন কোনো উত্তর টিক মার্কস না দিই, আমরা বুঝে শুনে হিসাব করেই উত্তর দেব। প্রথমে এভাবে শিখো, এবং এই প্রশ্নগুলির উত্তর করার জন্য মানসংখ্যা কিন্তু অবশ্যই আমাদেরকে দক্ষ হইতে হবে। মানসংখ্যা মানেই হচ্ছে মনে মনে উত্তর কিন্তু তোমাদেরকে ঠিক করতে হবে, মানে হিসাব করা শিখতে হবে। তোমরা মনে মনে যদি হিসাব করা শিখো তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলির উত্তর করতে পারবে। তো তোমাদের জন্য রয়েছে একটি বাড়ির কাজ। তোমাদের বাড়ির কাজটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী দুই দশমিক একের উনিশ নম্বর যে অঙ্কটি রয়েছে, এটি একটি ক্রিয়েটিভ কোশ্চেন, তোমরা সেই প্রশ্নটি সমাধান করে নিয়ে আসবে। তাহলে এই ছিল আমাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা। আশা করি তোমরা সৃজনশীল প্রশ্নের সমাধান এবং তোমাদের যে প্রশ্নটি আছে সেটিও তোমরা সমাধান করতে পেরেছ, এবং তোমাদের জন্য বাড়ির কাজ হিসেবে যে প্রশ্নটি থাকলো সেটিও তোমরা সমাধান করে নিয়ে আসতে পারবে। সবার সুস্বাস্থ্য এবং আগামী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।